আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি উপদেষ্টা মাহফুজ আলম সমর্থন জানাতে গেলে তাদের মধ্যে থেকে কেউ একজন মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল ছুঁড়ে মারে এবং তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে। জামায়াত ইসলামকে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে। উপদেষ্টা মাহফুজের এমন ফেসবুক স্ট্যাটাস দেবার পর থেকেই শিবির ও জামায়াত ইসলামীদের ন্যক্কারজনক হেনস্থার শিকার হচ্ছিলেন মাহফুজ। শিবির ও জামায়াত ইসলামী কেন তারা একাত্তরের জন্য ক্ষমা চাইবে না, সেই তর্কে না গিয়ে উল্টো মাহফুজ আলমকে ব্যক্তিগত আক্রমণ শুরু করে। এমন এক পরিপ্রেক্ষিতে মাহফুজ আলমকে টার্গেট করে বোতল নিক্ষেপ কারা সংগঠিত করতে পারে আন্দোলনকারীদের মধ্যে থেকে, সেটা সহজেই অনুমেয়। জুলাই বিপ্লবের অন্যতম প্রধান একজনকে এভাবে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমনটাই মন্তব্য করেছেন নেটিজেনরা।